প্রাণ সখী গো, আমি গাউসের মনের মতো না, মনের মতো হইলে শিবলি এত আঘাত দিত না। মনের মতো হইলে নই মূলে তো আঘাত আমারে দিত না। আমি গাউসের মনের মতো না। প্রাণ সখী গো, আমি শিবলির মনের মতো না। প্রথম রীতের কালে আমারে বলিয়া ছিলে গো, প্রথম রীতের কালে আমারে বলিয়া ছিলে গো, সুখে দুঃখে থাকব দুইজন, কেউ রে কেউ আর শিবলি বলবো না। সুখে দুঃখে থাকব দুইজন, কেউ রে কেউ আর বলবো না। আমি গাউসের মনের মতো না। সুখের স্বপন লইয়া মনে ঘুরিয়ে কোন বনে বনে গো, সুখের স্বপন লইয়া মনে ঘুরিয়ে কোন বনে বনে গো। আমার সুখ হইল না গাউস এই জীবনে, পাইলাম কত যন্ত্রণা। সুখ হইল না শিবলি এই জীবনে, পাইলাম কত যন্ত্রণা। আমি গাউসের মনের মতো না। আশার পন্থে চাইয়া তাকি বাসর সাজাইয়া রাখছি গো। আশার পন্থে চাইয়া তাকি বাসর সাজাইয়া রাখছি গো। শামিন পাগলা জনম দুঃখী গাউসের দেখা পাইল না। শামিন পাগলা জনম দুঃখী গাউসের দেখা পাইল না। আমি শিবলির মনের মতো না। মনের মতো হইলে গাউস তো আঘাত দিত না। মনের মতো।